নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ ডিফেন্সের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশন বা বিআরওতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের একাধিক গ্রুপ C পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি কিন্তু 400+ রয়েছে, ভ্যাকান্সি কিন্তু একদম কম নেই, মোটামুটি ভালোই ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এখানে তোমরা ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে না, শুধুমাত্র পুরুষরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, এটা ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Defence, Border Roads Wing, Border Roads Organisation, General Reserve Engineer Force GREF, advertisement number 01/2025, যেখানে বলা হয়েছে please read the instruction carefully before filling up the application form. Applications are invited for filling up the following post in General Reserve Engineer Force from Indian national males only. তো এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, এবং শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্ট ট্রেডের নাম, তারপরে এখানে ইউআর, ওবিসি, এসসি, এসটি, ইডব্লিউএস এবং টোটাল ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। তো সব পোস্ট মিলে কিন্তু ভ্যাকান্সি রয়েছে 411টা। এর মধ্যে বলা হচ্ছে প্রথম পোস্ট রয়েছে এমএসডব্লিউ কুক, এই পোস্টে কারেন্ট ভ্যাকান্সি আছে মোট 147টা, ব্যাকলগ ভ্যাকান্সি 6টা, সব মিলে কিন্তু 153টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এখানে ইউআর 77টা, ওবিসি 18টা, এসসি 32টা, এসটি 19টা, ইডব্লিউএস 7টা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় পোস্ট এমএসডব্লিউ ম্যাসন, এই পোস্টে কারেন্ট ভ্যাকান্সি 168টা আর ব্যাকলগ ভ্যাকান্সি 4টি, মোট 172টা। এর মধ্যে বলা হচ্ছে ইউআরএ 81টা ভ্যাকান্সি, ওবিসি 54টা, এসসি 22টা, এসটি 5টি এবং ইডব্লিউএস 10টা ভ্যাকান্সি আছে। তারপরে এমএসডব্লিউ ব্ল্যাকস্মিথ, এই পোস্টে বলা হচ্ছে কারেন্ট ভ্যাকান্সি 64টা, ব্যাকলগ 11টা। যেখানে বলা হচ্ছে ইউআরএ 41টা ভ্যাকান্সি আছে, ওবিসি 19টা, এসসি 8টি, এসটি 5টি, ইডব্লিউএস 2টি, সব মিলে 75টা ভ্যাকান্সি আছে। তারপরে এমএসডব্লিউ মেস ওয়েটার পোস্টে বলা হয়েছে এখানে 11টা ভ্যাকান্সি আছে, ব্যাকলগে এই পোস্টে ভ্যাকান্সি নেই, শুধুমাত্র কারেন্ট ভ্যাকান্সি আছে। তো ইউআরএ 6টা, ওবিসি 5টা, এসসি ভ্যাকান্সি নেই, এসটি ভ্যাকান্সি নেই এবং ইডব্লিউএস কোনো ভ্যাকান্সি নেই, 11টা ভ্যাকান্সি। তো এই সব মিলে কিন্তু 411টা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। এখানে তোমাদের এমএসডব্লিউর কথার অর্থ হচ্ছে মাল্টি স্কিল্ড ওয়ার্কার, ঠিক আছে, এরপর দেখো, তোমাদের এখানে বলা হয়েছে মাল্টি স্কিল্ড ওয়ার্কার কুক এবং মাল্টি স্কিল্ড ওয়ার্কার ব্ল্যাকস্মিথ, এই দুটি পোস্টে কিন্তু PWBD ক্যাটাগরির ভ্যাকান্সি আছে। তো সেটা এখানে পরপর মেনশন করা আছে OH, VH, double H, other than OH, double H, VH, এখানে তোমাদের পরপর মেনশন করা আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু এখানে তোমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে নিয়ম সেই অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, যেখানে পে লেভেল থাকবে, তারপরে তোমাদের এখানে DA, HRA, transport allowance, hard and risk allowance সমস্ত কিছু কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিশ। খুব শীঘ্রই কিন্তু এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে এবং সেই সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটে, বিআরওর অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে? এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা হয়েছে www.marvels.bro.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু ডিটেল ইনফরমেশান পরবর্তী সময় তোমরা পেয়ে যাবে, ওকে।